আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনার গ্রামে আসতে চায়,
কইরা খাই। আসলে আসবো, দেখা করব, বিয়ে শাদী করতে চাইলে দেখা করবো।
মানে কোনো সমস্যা হবে না।
না না,
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে আপনার সাথে কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ওই যে আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, একটা মনের মতো মানুষ যদি পাইতাম, পাশে থাকতো, দায়িত্ব নিত, বিয়ে শাদী করতো, এর লেগে আইছিলাম।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
হয়েছিল একটা বিয়ে, আমার বাবু আছে একটা, ওই হুম বাবুটারে থুয়া ডিভোর্স দিছে, হ্যাঁ বিয়ে করছে।
ও, বাবুও আছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আল্লাহ রাখছে কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
বন্যা
বন্যা, কত সুন্দর নাম। তো বন্যা, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
মিডিয়া কেন এসেছে লেগে।
বুঝতে চলে গেছে।
হ্যাঁ, বাবুটা ছোট ছিল, এই পর্যন্ত বিয়ে বসি নাই, এখন চার পাঁচ বছর বয়স হয়ে গেছে। এখন যদি একটা লোকজন পাইতাম তো বিয়ে শাদী বসতাম, ভালো মনের মানুষ পাইতাম। আমার মাটাও অসুস্থ, এর লেগে মাটারে থুয়া বিয়ে শাদী বসতে পারি না।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না, কারণ কি বোন?
বিয়ে শাদী হয়েছিল তো, একটা বিয়ে করছে আমার রাইখা, আমি এই পর্যন্ত বিয়ে বসিনি। আমার একটা ছোট বাবু আছে, সে বাবুর বয়স এখন চার পাঁচ বছর হয়ে গেছে, এখন বসলে তো আর ই নাই, এর লেগা ছোট ছিল বাবুটা।
অবশ্যই।
আর আমাদের লোকরা বিয়ে করতেছে, আমি বসতে চাই না। গৃহস্থ ছেলে টেলে হইলে, প্রবাসী বাংলাদেশি যাই হোক, ভালো ছেলে হইলে বিয়ে শাদী বসতাম।
না, আপনার দেখতে আগে অনেক সুন্দর আছিলেন, ঠিক না?
হুম।
এখন মনে করেন বিয়ে শাদী মানে করার পরে আপনার মোটামুটি আছেন, কিন্তু তারপরও এখন মানে হাজবেন্ড চলে গেল, সেটা কেমন দেখা গেল না?
হাইরে আর হাজবেন্ডের কথা কয়ে লাভ নাই, যে একটা থুয়ে একটা বিয়ে করতে পারে সে আর কি ভালো মানুষ। আমার রেখে তো একটা বিয়ে করছে, আমার বাবুর ডাক্তারে টাকা পয়সা গেছে, এর লেগে আমার ডিভোর্স দিয়ে বিয়ে করলো, তাইলে আর কি ভালো মানুষ?
আচ্ছা, সেটা তো অবশ্যই।
কোনো ভালো মানুষ না। আল্লাহ যদি কপালে রাখে কোনো একটা ভালো মানুষ, যদি আল্লাহ মিলা দেয় তাহলে বিয়ে শাদী বসবো, আর ওইরকম মানুষ পাইলে আর বসবো না, খারাপ মানুষ না।
আচ্ছা, তো প্রথম বিয়ে বিয়েটা যে করেছেন, এটা কি প্রেম ভালোবাসা করে করেছেন নাকি এমনি করেছেন?
নিজেদের মধ্যে করছি বলেই তো একেবারে বুঝতে পারি নাই, ও চিনা নাই, মনের মধ্যে মুখোশ করা ছিল, ওই মুখোশটা বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
সে বিয়ে বইছি পারিবারিকভাবেই, সেই বিয়ে ভালো না, এখন নিজের ভাবে নিজে বিয়ে বসতেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার একটা ছেলে না মেয়ে আছে?
মাইয়া
মেয়ে আছে। মেয়ের বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা। তো এখন মেয়ে সহ বিয়ে শাদী করবেন এরকম কিছু?
আমার মায়ের যদি দায়িত্ব নেয় এরকম কিছু দিয়ে আরো ভালো হইব একটু, আর যদি না নেয় এরকম কি করার আছে। আর বিয়ে শাদী হইলে বাবুরে নিয়ে যেতে চাইছে হের আব্বাই, আর যদি হে যে আমারে বিয়ে করবো সে যদি আমারে লিয়ে বাবুরে নিতে চায়, তাহলে তার কাছে মায়েরে নিয়ে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি মানে দোনো পক্ষে রাজি, যদি বাপে নিয়ে যায় দিয়ে দিবেন, নতুন করে বিয়ে শাদী করবেন, আর যদি বাচ্চা সহ গ্রহণ করে তাহলে এভাবে বিয়ে করবেন, মানে দোনোটাই রাজি আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমান গ্রামের বাড়িটা কোথায় আপনার বোন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, মুন্সিগঞ্জের ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার আম্মু আছে, আব্বুর কাছে থাকি না।
আচ্ছা, কয় ভাই বোন?
ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। আচ্ছা আচ্ছা। তো এখন মানে ভাই আর আপনি এই, আচ্ছা, আর আপনার বাবু এখন কি গ্রামে বসবাস করেন?
হ্যাঁ, গ্রামে বসবাস করে, ভাড়া থাকি, আবার কাজ বাজ করে, গ্রাম করে, সেলার কাজ করে, যে কোনো একটা কইরা খাই।
আচ্ছা আচ্ছা, মানে যখন যে কাজ পান তখন সেটা করেন।
হ্যাঁ, একটা
তো নাম্বারটা দিয়ে দেন।
Number zero one three zero double nine double five six four eight.
Zero one three zero double nine double five six four eight, এটা সঠিক নাম্বার?
হ্যাঁ ভাই।
নাম্বারটা দেখে বলবেন নাকি সঠিক বলেছেন?
আচ্ছা দেখে আবার বলি, zero one three zero double nine double five six four eight.
আচ্ছা, তো না, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, আর যদি ভালো মনের মানুষজন হয় ফোন টোন দিবেন, খারাপ হইলে ফোন টোন দিবেন না।
আচ্ছা ঠিক আছে বোন,
আমি দেহ বিক্রি করি না, বুঝছেন? আমি যদি ভালো একটা মানুষ পাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খাওয়াতে পারবো, দুই বেলা ডাইল ভাত খাইতে পারবো, এইরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো।
ওকে বোন, হাত
আমার বড় লোকের দরকার নাই, গরিব হোক ধনী হোক দেখার নাই, কিন্তু ছেলে ভালো হইলে একটু ভালো হইব, এইটাই কথা।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক।
আমার কাছে এইটুকুই অনুরোধ আপনাদের কাছে ভাইয়ারা, মানে ভালো মানুষ হলে একটা ফোন টোন দিবেন।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, তিনি অনেক কষ্টের মাঝে বেঁচে আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
যদি কোনো ভাই তার লাইফ পার্টনার অথবা তাকে একটু সহযোগিতা করেন তাহলে তিনি একটু ভালো থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।